গাজরের হালুয়া তো আমরা অনেকভাবে খেয়েছি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের ড্রিম হালুয়া রেসিপি। এই হালুয়াটা একবার খেলে তিন দিন এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটা মজার টেস্টি। এখানে গাজর নিয়েছি আধা কেজি, সবুজ অংশটা কেটে ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন একটা সবজি কুড়ানি দিয়ে ভালোভাবে করে নেব। এর বিভিন্ন সাইডে বিভিন্ন চিকন, মোটা, লম্বা যেভাবে ইচ্ছা আপনারা করে নিতে পারেন। একে একে সবগুলো করে আমি রেডি করে নিয়েছি। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি, কুড়ে রাখা গাজরের কিছু অংশ এখানে ঢেলে দিচ্ছি। এই গাজরটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, হালকা একটু দানা দানা রাখতে হবে। ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বল নিয়েছি, ব্লেন্ড করে রাখা গাজরটা এখানে ঢেলে দিচ্ছি। সবগুলা আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় যদি আপনাদের প্রবলেম হয় একটু লিকুইড মিল্ক বা একটু পানি দিতে পারেন। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে এখানে আমি খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দারুচিনি দিয়েছি এক টুকরা, লং দিয়েছি এক টুকরা, তেজপাতা দিয়েছি এক টুকরা। যদি আপনার হাতের কাছে তেজপাতা না থাকে তাহলে এক টুকরা এলাচ দিতে পারেন। একটু লাল করে ভেজে চিনি দিয়েছি পৌনে এক কাপ। এখন আমি একটা ক্যারামেল তৈরি করে নিব, কারণ এই হালুয়াতে কোনো ফুড কালার অ্যাড করে দিব না, যার জন্য ক্যারামেলটা তৈরি করা। ক্যারামেলটা তৈরি করে কুড়ে রাখা গাজরগুলা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে জাল করলে অটোমেটিকলি ক্যারামেলটা গলে আসবে। অনেক সময় আমরা ভয় পেয়ে যাই, ক্যারামেলটা দেওয়ার সাথে সাথেই শক্ত হয়ে যায়। আসলে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, অটোমেটিকলি জাল করতে থাকলে ক্যারামেলটা গলে যাবে। গলে যেয়ে একদম ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে একদম পানিটা ভালোভাবে শুকিয়ে নিব, যেন কোনোভাবেই একটু পানি পানি বা ভেজা ভেজা ভাবটা না থাকে। ভালোভাবে শুকিয়ে যখন শক্ত শক্ত ভাব আসবে তখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিব আধা কেজি।
দিয়ে এখন জাল করে অর্ধেকটা কমিয়ে নিব। একটা ছোট্ট মিক্সিং বল নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি এক টেবিল চামচের একটু কম, পানি নিয়েছি এক টেবিল চামচের একটু বেশি। নিয়ে এখন কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। লিকুইড মিল্কটা আমার অর্ধেকটা কমে এসেছে। চিনি দিব দুই টেবিল চামচ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা অ্যাড করে দিবেন। আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে হবে। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা দলা বেঁধে যাবে। তাই মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিব। আমরা যেভাবে ক্রিম তৈরি করি, ক্রিমের চাইতেও একটা ঘনত্ব ক্রিম এখানে তৈরি করে নিতে হবে। পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে আবার অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে বেশ কিছু ঘনত্ব আমি আরও করে নিচ্ছি। মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন একটা বল নিয়েছি, আগে থেকে রেডি করে রাখা গাজরের অংশটা অর্ধেক করে নিয়েছি। নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে ড্যাব ড্যাব করে একটা শেপ দিয়ে নিচ্ছি। ক্রিমটা এখানে ঢেলে দিচ্ছি, দিয়ে স্প্যাচুলার সাহায্যে চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় দিতে হবে, তাহলে ভালোভাবে সেটিং হবে। যদি গরম থাকা অবস্থায় না দেন তাহলে কিন্তু ভালোভাবে সেটিং হবে না। তাই কাজটা যত দ্রুত সম্ভব খুব দ্রুত সেটিং করে দিতে হবে। ক্রিমটাও গরম থাকবে, হালুয়াটাও গরম থাকবে। উপর থেকে বাদামের গুঁড়া এভাবে ছড়িয়ে দিয়ে নর্মাল ফ্রিজে রাখবো দুই তিন ঘন্টা। নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। বা সারা রাত রেখে দিলে আরও ভালোভাবে সেটিং হয়ে যাবে। অ কতটা মজার, কতটা ইয়ামি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে কেটেও খেতে পারেন বা পিস পিস করেও কেটে খেতে পারেন। আমি দুইভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন একটা ছুরির সাহায্যে এভাবে স্কোয়ার শেপ করে কেটে নিব।
আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এটা কিন্তু একটুও ভেঙে চুরে যাবে না, দেখেই বুঝতে পারছেন। এভাবেও কিন্তু আপনারা অতিথি আপ্যায়নে ডেকোরেশন করে দিতে পারেন। শুধুমাত্র গাজর দিয়ে এতটা মজার, এতটা ইয়ামি একটা হালুয়া তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।